যদি নজর দোষ আপনি বললেন, কারোর ওপর খুব কুনজর লেগে থাকে, কুদৃষ্টি, কোনো অনুষ্ঠানে গেছি বা বাড়িতে রয়েছি, কেউ কিছু বলে দিল মুখে যে বা তোর এটা খুব ভালো বা তুই খুব ভালো, দেখা গেল পরক্ষণ থেকে সেটা খারাপ হচ্ছে।
হুম।
একটা ছোট্ট টোটকা বলছি, যে ফিটকিরি হয় সেই ফিটকিরি নেবেন, যিনি যার উপর নজর লেগেছে মনে করছেন তিনি নিজেও করতে পারেন।
হুম। হুম।
একটা ফিটকিরি নেবেন, নিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ নিজের মাথার ওপর থেকে 7 বার ঘোরাবেন এবং নিজে ইস্ট ফেসিং পূর্ব দিকে মুখ হয়ে দাঁড়াবেন। নিজের মাথার ওপর থেকে 7 বার আপনি অ্যান্টি ক্লকওয়াইজ ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরাবেন। ঘোরাবার পর ওই যে ফিটকিরিটা রয়েছে সেটাকে নিয়ে গিয়ে কোনো জ্বলন্ত উনুনের মধ্যে ফেলে দেবেন। জ্বলন্ত উনুনটা গ্যাস বা ওই জাতীয় কিছু ওভেন হলে হবে না।
আচ্ছা।
জ্বলন্ত উনুন মানে হয় কাঠের উনুন, নয় কয়লার উনুন, ঘুটের উনুন, যাই হোক এই উনুনের মতন কিছু হতে হবে, তার মধ্যে ফেলে দেবেন। এতে কিছুটা সুরাহা পেতে পারেন। এটা নিয়মিত চালিয়ে যাবেন, এমন তো কিছু কঠিন বস্তু নয়। এটা নিয়মিত শনি বা মঙ্গলবার থেকে শুরু করে 1 মাস টানা চালিয়ে যাবেন, দেখবেন আপনার উপর কি প্রভাব পড়ছে। যদি মনে হয় উপকৃত হচ্ছেন, মাঝখানে আবার গ্যাপ দিয়ে বা ব্রেক দিয়ে আবার যখন মনে হবে সমস্যা হচ্ছে আবার এটা 1 মাস করতে পারেন। শনি মঙ্গলবার করে করবেন, অমাবস্যা করে করবেন। 1 নম্বর।
হুম।
2 নম্বর হচ্ছে বাড়িতে যদি কোনো কুদৃষ্টি, কুশক্তি, বাস্তুর সমস্যা যেগুলো হচ্ছে, ফিল করছে নেগেটিভ এনার্জি, একটা পাত্র নেবেন যার মধ্যে কালো সর্ষে দেবেন, যার মধ্যে একটু কর্পূর দেবেন, ভীমসেনি কর্পূর নিতে হবে, ওই বাজারের মোমের কর্পূর, ডেলা কর্পূর হবে না, ভীমসেনি কর্পূর আলাদা কিনতে পাওয়া যায়।
হুম।
এই কর্পূর, একটু সর্ষে যেটা বললাম, তার মধ্যে দুটো তেজপাতা নিতে হবে, নিয়ে এটাকে জ্বালিয়ে দেবেন শনি বা মঙ্গলবার রাতের দিকে জ্বালিয়ে, আর পুরো ঘরে বাস্তুতে ঘুরিয়ে এটা বাইরে বের করে দেবেন। এতে কিছুটা নেগেটিভ ঊর্জার কিছুটা কাটে।
হুম।
আর সবাই জানে হনুমান চালিসা পড়তে হবে, বজরং বাণ পড়তে হবে।
হুম।
হনুমান চালিসা, বজরং বাণ পাঠ করার কিন্তু আলাদা বিধি আছে, নিয়ম রয়েছে, সব ক্ষেত্রে একরকম হয় না। ওটা বলতে গেলে 2 ঘন্টাতেও অনুষ্ঠান শেষ হবে না, আমি বিস্তৃত করছি না।
হুম।
তাই ওটা জেনে নিয়ে পড়বেন, পাঠ করবেন। একটা কথা বলে রাখি, হনুমান চালিসা, বজরং বাণ স্ত্রী পুরুষ সবাই পড়তে পারে, মহিলাদের অসুবিধার সময়টা বাদ দিয়ে সব সময় চলবে।
হুম।
কিন্তু যদি কোনো দৃষ্টি, ভূত প্রেত পিশাচ, ব্ল্যাক ম্যাজিকের দ্বারা প্রভাবিত হন, কোনো হনুমান মন্দিরে আপনি যাবেন, শনি বা মঙ্গলবার থেকে এটা শুরু করবেন। হনুমান মন্দিরে গিয়ে 5টা মাটির প্রদীপ ছোট ছোট ঘি দিয়ে জ্বালবেন। এই যে সলতেটা তার মধ্যে দেবেন, এটাকে লাল রং দিয়ে বা আলতা দিয়ে আগে থেকে বা সিঁদুর দিয়ে লাল করে বাড়ি থেকে শুকিয়ে নিয়ে যাবেন। দিয়ে 5টা ছোট ছোট ঘিয়ের প্রদীপ আপনি প্রজ্বলন করবেন। প্রদীপের দিশাগুলো পূর্ব দিকে মুখ করে জ্বালবেন, বসবেন বজরংবলীর সামনে বা মন্দিরে যে কোনো স্থানে বসে ওটা জ্বালবেন।
হুম।
জ্বেলে 7বার হনুমানের যে বজরং বাণ রয়েছে সেইটি আপনি পাঠ করবেন। পাঠ করে ওনার সামনে পুজো দিয়ে আপনি বাড়ি ফিরে চলে আসবেন। প্রদীপগুলো আপনি ওখানে ফেলে দিতে পারেন, তুলে বা ওখানে রেখে চলে আসবেন। এটা 7বার পাঠ করতে বললাম এক বসায়। এটা শনি বা মঙ্গলবার থেকে শুরু করে নিয়মিত প্রতি সপ্তাহে একবার করে অন্তত করুন।
হুম।
এতে কিছুটা ভালো ফল পাবেন। আরেকটা উপাচারের নাম বলে দিচ্ছি, সাপ যে খোলস ছাড়ে, সাপের খোলস, সাপের একটু খোলস, এটা না ধোয়া হতে হবে, মানে সাপ খোলস ছেড়ে গেছে কিন্তু সেটা জলে ধোয়া হয়েছে তাহলে হবে না, তার দ্রব্যগুণটা কার্যকারিতাটা বেরিয়ে যাবে।
হুম।
আপনার সামনে যদি হয়, গ্রামগঞ্জে তো লোক পেয়েই যায়, না হলে তন্ত্র সামগ্রী বিক্রির তো এখন দোকান হয়েছে প্রচুর, সেখানে একটু খোঁজ করলে পাবেন, আর বলতে পারছি না সেগুলো ধুয়ে দিয়ে দেবে কি বিক্রি করছে কিনা, কোনো মেডিসিন দেওয়া হলে হবে না।
হুম। হুম।
ওই সাপের একটু খোলস নিয়ে কোনো রূপোর মাদুলির ভেতর ভরে মোম দিয়ে ওটাকে সিল করবেন না, অগ্নি সংস্পর্শ হলে বা তাপ সংস্পর্শ হলে দ্রব্যগুণ চলে যাবে। এমসিল গালা জাতীয় দ্রব্য দিয়ে এমসিল দিয়েই সিল করাটা ভালো। রূপোর কোনো মাদুলিতে ওই সাপের খোলস একটু ভরে সিল করে ওটাকে কালো ধাগা দিয়ে পুরুষেরা ডান মহিলারা বাম হাতে যদি ধারণ করতে পারে, ওতে ওই অশুভ ঊর্জার প্রভাব লাগার থেকেও রক্ষা হয়, লাগলেও অনেকটা রেহাই পাওয়া যায়। আর হচ্ছে কালো পেঁচার পালক, সেটা কালো ধাগা দিয়ে পুরুষরা ডান হাতে মহিলারা বাম হাতে বাঁধলেও অনেক সময় এইসব সমস্যা কিছুটা হলে নিষ্কৃতি হয়।
আচ্ছা। হুম।
এবার যা যা বললাম করতে পারেন, কিছুটা হলেও নিষ্কৃতি নিশ্চয়ই হবে। বাকিটা প্রাথমিক স্তরে।
এটা বেসিক লেভেলে যেগুলো হচ্ছে প্রাথমিক স্তরে, হ্যাঁ। কিন্তু একদম এক্সট্রিম কারো হয়েছে তখন তো তান্ত্রিকদের কাছে, হ্যাঁ, তখন তো হুম, হুম,
এক্সট্রিম কারো হলে তো এক্সট্রিম প্রয়োগ করতে হবে, সেটা তো আপনি নিজে পারবেন না বাড়িতে বসে, যতই আপনি করার চেষ্টা করুন হবে না, কারোরকে দিয়ে কাজ করাতে হবে।
হুম, হবে না। হুম। আমি আজকে শেষ প্রশ্ন আপনাকে এই পডকাস্টে করব, সেটা হচ্ছে যে আমার প্রশ্ন অন্য একটা ছিল, বাট আপনি একটা প্রসঙ্গ তুললেন, তার জন্য প্রশ্নটা আমি চেঞ্জ করছি। সেটা হচ্ছে দশমহাবিদ্যার প্রয়োগ, যেটা আপনি বলছিলেন, সেটা কি বলা সম্ভব যে কোন দেবীর কোন প্রয়োগ?
আমি পুরোপুরি ক্লিয়ারলি বলবো না অন ক্যামেরা, কারণ সবাই সেটা নিয়ে নিজেরাই চালানো শুরু করে দেবে, যারা প্রয়োগ করে তারা খুব ভালো করে জানে।
হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম।
এবার কোন দেবীর প্রয়োগ দিয়ে দেখুন, এখন সবাই লিখে দেয় আমি কামাখ্যা সিদ্ধ, তারা সিদ্ধ, আমি জানি না এগুলো কি করে লেখে।
হুম। হুম।
একটা মহাবিদ্যা সিদ্ধ করতে গেলে মানুষ পাগল হয়ে যাবে, উন্মাদ হয়ে যাবে, ঘরে থাকতেই পারবে না।
হুম।
আমি এমন নিজের দেখা রয়েছে, গৃহস্থ সংসারী মানুষ, তাকে তার গুরু আমার চোখের সামনে একজন দীক্ষা দিচ্ছিলেন, তারাপীঠের ঘটনা বলছি, দীক্ষা দেবেন তারাপীঠে তো আমরা গেলে মোটামুটি প্রচুর ওখানে সাধক তান্ত্রিক মানুষ সবাইকে সান্নিধ্য পাই, দেখতে পাই শ্মশানে অনেক বিচরণ করছে, কেউ ভালো কাজ করে কেউ খারাপ কাজ করে।
হুম। হুম।
এবার অনেকে অনেক সময় হয় না যে বাইরে থেকে এসছে, ঘুরছে ফিরছে, কাউকে দেখলো পাশে বসে গেল, একটু দেখলো এ করলো, এরকম একজন সেখানে বসেছেন, দিয়ে একজনের সঙ্গে আলাপ হয়েছে, হওয়ার পর তাকে তিনি দীক্ষা দেবেন বলে তাকে কনফেস করেছেন আর কি।
হুম।
পরবর্তীতে তিনি দীক্ষা নেবেন। সেই ব্যক্তি তিনি কি করলেন পরবর্তীতে, মানে যার থেকে নিয়েছেন ব্যাপারটা তারই দিক থেকে আমি সম্পূর্ণটা জেনেছি।
হুম।
তো তিনি ওকে বলেছিল <clears throat> যে তুই গৃহস্থ মানুষ, তুই এমন কোনো দেবদেবীর মহাবিদ্যা বা এমন কোনো দেবতার মন্ত্র নেই যেটা তোর পক্ষে সুইটেবল, তাই না?
হুম।
এবার আপনি যদি গৃহী মানুষ, 10টা 5টা ডিউটি করেন, স্ত্রী রয়েছে, সন্তান রয়েছে, অভিষেক নেওয়া, বিরাচার সেগুলোকে হ্যান্ডেল করা যদি সম্ভব হয় করবে, কোনো ব্যাপার না, কিন্তু সেটা তার অনেকগুলো স্তর আছে।
হুম।
আপনি আপনার গ্রহণযোগ্যতা অনুযায়ী স্তরটা আপনি গ্রহণ করবেন। আপনি সব পারবেন না, প্রথমেই গিয়ে বলবেন আমার সরামনায় দিয়ে দাও, আমাকে এই দিয়ে দাও, ওই দিয়ে দাও, মহাসাম্রাজ্য অমুক অমুক তমুক তমুক দিয়ে দাও, কঠিন কঠিন সব শব্দ এখন সব।
হুম। হুম।
আজ থেকে 10 বছর আগে এগুলো অতটা কেউ জানতো না। সব দিয়ে দাও, তা তো হয় না। সে গিয়ে কি বললো, তুই কিসের দীক্ষা নিবি? তারার দীক্ষা নেব। প্রথমেই বলে তারার দীক্ষা নেব।
আচ্ছা।
হেলে সাপ ধরতে পারে না, সে গেছে কেউটে সাপ ধরতে। তা তারা কথাটা যতটা সহজ, আমরা যতটা দেখি তারাপীঠে মায়ের শৃঙ্গারিত মূর্তিটা, অতটা সহজবোধ্য কিন্তু বিষয়টা নয়।
হুম।
তারার তো অনেক প্রকরণ আছে অষ্টতারার, তার মধ্যে এক জটা তারার সে দীক্ষা নেবে বলে কোথাও হয়তো দেখেছে, নামটা শুনেছে, জানেও না যে তারা কি দেবী, তার ভৈরবকে কিছু স্টাডি করেনি, তারার দীক্ষা নেবো।
হুম। হুম।
ঠিক আছে, গুরু মানুষের মুখে তো একবার সরস্বতী বাস করে দিনে, যখন যেটা বলে সেটা হয়ে যায়।
হুম।
তো গুরুও বিশ্বাস করলেন হয়তো মা এটাই চাইছে, ঠিক আছে। তারা তিনি বারণ করেছেন তুই তারা মন্ত্র নিস না, তুই কালী মন্ত্র নে, সাধারণ দক্ষিণাকালীর পুজো তো গৃহস্থ মানুষরা করতেই পারে, তুই নে দক্ষিণাকালীর মন্ত্র নে, মায়ের মন্ত্র, দক্ষিণাকালীর মন্ত্র নিয়ে তুই পুরস্চরণ কর, মায়ের পুজোটা ভালো করে শেখ, তারপর দরকার হলে গুরুর নির্দেশে তুই ওই মায়ের বীজ দিয়েই তারার পুজো করবি, এটা করা যায়, তুই তারার পুজো করবি না, আমি তারার মন্ত্র নে।
হুম।
তারার মন্ত্র নেওয়ার পর সেই তারা মন্ত্র জপ, গুরুদেব বলছেন তুই এত সংখ্যক জপ কর, সে আরো মানে হয় না, আমি যদি একটা কফ সিরাপের শিশি প্রতিদিন একটু একটু খাবি, পুরোটা একসাথে খেয়ে নিই, সব কাশি একদিনে সেরে যাবে, এটা হয় কখনো?
হুম। হুম।
ঘুমিয়ে যাবে, ড্রাগ এডিক্টেড হয়ে পড়বে, কিছু তো একটা হবে, পার্শ্ব প্রতিক্রিয়া।
হুম। হুম।
ঠিক তাই হয়েছে। মন্ত্রটা নেওয়ার পর তাকে একটা নির্দিষ্ট সংখ্যক জপ কোথাও থেকে খুঁজে পেয়েছে কোনো তারার বড় মন্ত্র, এবং বেশি করে জপ করতে হবে তাহলে তাড়াতাড়ি মন্ত্র সিদ্ধ হওয়া যাবে। এই করার ফলে এমন পরিস্থিতি তৈরি হলো, শেষের দিকে তার পুরো মানসিক বিকৃতি, সবকিছু ভুলে যেতে লাগলো। প্রথম দিকে ভুলে যাওয়া দিয়ে শুরু হলো, সবকিছু ভুলে যাচ্ছে, আস্তে আস্তে যত জপ করছে, যত সেই মন্ত্রের প্রবণতা বৃদ্ধি পাচ্ছে, ও তো এনার্জিটা নিতে পারছে না, ওর তো সেই আধারটাই নেই, ও তত কি হচ্ছে তার প্রবণতা ওর শরীরে বৃদ্ধি পাচ্ছে, আস্তে আস্তে ভুলে যাওয়া, তার থেকে শারীরিক হানি, তার থেকে নিজের শেষের দিকে গিয়ে সে তার নিজের স্ত্রীকেই চিনতে পারছে না।
হুম। হুম।
সামনে এসে দাঁড়াচ্ছে, তুমি কে, সকালে কি খেয়েছি, সকালবেলা খেয়েছি ভুলে গেছি, ঘরের মধ্যেই সে শৌচ করে ফেলছে, শৌচালয় অব্দি যেতে পর্যন্ত পারছে না, তার তো সেই আধারটা নেই।
আচ্ছা। হুম। আচ্ছা।
এবার সে বেশিটা ওভারডোজ খেয়ে ফেললে কি হবে?
হুম।
গুরু বারণ করেছেন, সবকিছু দিয়ে ছেলে খেলা চলবে না, গুরু বারণ করছেন।
হুম।
তার মানে ওই ব্যক্তি, এটা জিনিস বুঝতে হবে, সে কিন্তু প্রচলিত কথা যদি বলি নিরীহ মানুষ ছিল, খুব ভালো মনের, খুব মানে ভালো মানুষ যেটাকে বলা হয় সেরকম তার আধারটা খুব পবিত্র আধারটা ছিল।
হুম। হ্যাঁ।
হয়তো কারোর কোনো ক্ষতি না করা, নিজে অত সাথে পাচে না থাকা, যার জন্যই ও যত জব করছিল খুব তাড়াতাড়ি ও সেই শক্তিটাকে নিজের মধ্যে প্রবেশ করাচ্ছে, কিন্তু সেটা ধারণ করে রাখতে পারছে না।
হুম। হ্যাঁ।
এই যে বললাম না যে কামাখ্যা সিদ্ধ, তারা সিদ্ধ, সিদ্ধ হওয়ার জন্য যদি দেবী সামনে এসে দাঁড়ায় সে ওখানে মৃত্যু ঘটবে, তার স্পট ডেড হয়ে যাবে।
হুম।
আমি কি ধারণ করতে পারবো নাকি? আমার কানে আমার গুরু মন্ত্র দিচ্ছে, যদি দেবী এসে আমার কানে মন্ত্র কি যদি একটা টোকা দেয় আমি সেটা নিতে পারবো?
হুম।
আমার শরীর তার ঊর্জাটা গ্রহণ করতে পারবে? তা আমি কি করে কামাখ্যা সিদ্ধ, তারা সিদ্ধ কি করে হব?
হুম।
দেখতে পারবো তাকে? অনেকে বলেন দেখে ফেলেছে। আরে ঠাকুর নিজেই একটা জ্যোতিস্বরূপ দর্শন করেছিলেন, বামদেব একটা জ্যোতিস্বরূপ দর্শন করেছিলেন।
হুম। হুম।
যত মহাপুরুষ হোক বা অনেক সময় হ্যাঁ হয় পুরস্চরণ করতে করতে মন্ত্র বা ভালো অনেক সাধনার মধ্যে থাকলে ব্যক্তির ইষ্ট দর্শনে আমরা বলি হয় কি হয়, একটা জ্যোতি স্বরূপ, একটা শক্তি, একটা এনার্জি আপনি ফিল করতে পারবেন। কুলকুণ্ডলিনী শক্তি ভেতরে সাপগুলো জাগ্রত হলে এটা আপনাকে হিট করবে। কিন্তু তাই বলে আমি সামনে এসে দেখতে পেয়েছি প্রত্যক্ষ মা আমার সামনে দাঁড়িয়ে রয়েছে, আমাকে মন্ত্র দিয়ে স্বপ্নে মন্ত্র, স্বপ্নে মন্ত্র হয়, সেটা আলাদা ব্যাপার, আমি বিতর্কে যাব না। কিন্তু আমি একেবারে সিদ্ধ হয়ে গেলাম, ঠাকুর নিজে সারা জীবনে কালী শিবকে ছাড়া অন্য কিছু ধরতেই পারলেন না, আর সবাই এত জলদি সিদ্ধ হয়ে যাচ্ছে। আমার জীবনে আমি 20 বছর, 30 বছর, 25 বছরেই একটা মহাবিদ্যা সিদ্ধ করতে পারবো, এটা হয় কখনো? এটা যারা বলে তাদের থেকে বেশি মরকট হচ্ছে যারা বিশ্বাস করে।
হুম। হুম।
তো সে বিশ্বাস করলে যাবে, তাদের কাছে ঠকবে।
হুম।
সিদ্ধ ওইভাবে করা যায় না। আর আপনি ওই জন্য বললেন না যে কোন মহাবিদ্যা প্রয়োগে কি হবে, মহাবিদ্যা প্রয়োগ করাটা অত সহজ নয়, কিন্তু আমি নির্দেশ দেবো মহাবিদ্যা আমার নির্দেশ অনুযায়ী আপনি যান গিয়ে অমুক লোককে আপনি স্তম্ভন করুন, বশীকরণ করুন, এত সোজা?
হুম। হুম। হুম।
সে কি আমার চাকর? আমার তার এত সময় আছে আমার কথা শুনবে?
হুম।
বিশ্বে কোটি কোটি কয়েকশো কোটি সাধক রয়েছে, আমার থেকেও উচ্চমানের বা আপনার থেকেও ভালো সাধক রয়েছে, কেন করতে যাবেন তিনি?
হুম। হুম।
শক্তির কিছু নাদ আছে, মন্ত্র নাদ ব্রহ্মস্বরূপ, মন্ত্রের দ্বারা সেটা চালিত হয়।
হুম। হুম।
মানুষের মধ্যে প্রচুর ভুল ধারণা থাকে, এগুলো সেরকম যে দুর্গাপূজা বেশ্যাদার মৃত্তিকা, সম্পূর্ণ ভুল।
হুম।
ন কুলোটা ভবের বেশ্যা, পতিতালয় মৃত্তিকাই না, বেশ্যা শব্দের অর্থ যিনি বশ করতে সক্ষম। বশীকরণ নিয়ে আলোচনা হচ্ছিল, স্ত্রীলিঙ্গ এখানে প্রয়োগ হচ্ছে, যিনি বশ করতে সক্ষম।
হুম।
বিশ্বে সর্বাগ্রে মোহিনী বশীকরণ আপনি যাই বলুন, সমস্ত শক্তির আধার, যিনি সমগ্র ত্রিজগৎকে বশ করতে সক্ষম, সেটা কে? মহামায়া, যার মায়ায় আমরা সকলে আবদ্ধ।
হুম।
এখানে বেশ্যাদার মৃত্তিকা মানে বলা হয়েছে বেশ্যাটা বশ করতে যিনি পারেন, সেই স্ত্রীলিঙ্গ শব্দকে নির্দেশ করতে ব্যবহৃত হয়েছে। অর্থাৎ এখানে বলা হচ্ছে তার দ্বারের মৃত্তিকা। এবার মহামায়ার দ্বার মানে এখানে বলা হয়েছে প্রতিষ্ঠিত দেবালয়ের দ্বারের মৃত্তিকা। সেটা কালীঘাটের থেকে তোলা এক টুকরো মাটি, এক মুঠো মাটি হতে পারে, তারাপীঠ থেকে হতে পারে, বা যে কোনো প্রতিষ্ঠিত দেবী বিগ্রহ বা পীঠক্ষেত্র শক্তিপীঠ যেখানে আছে সেই উঠোন থেকে তোলা এক মুঠো মৃত্তিকাই এখানে দুর্গাপূজায় ব্যবহারের কথা বলা হয়েছে।
হুম।
সবাই ছুটলো পতিতালয়তে, কাক কান নিয়ে গেল, দেখলো না, কাকের পেছনে ছুটলাম।
এরম ভ্রান্ত ধারণা প্রচুর রয়েছে, আর মা তো চাই মানুষ ভ্রান্তির মধ্যে বসবাস করুক।
হুম। হুম।
তো এরকম অনেক কিছু রয়েছে। মহাবিদ্যার প্রয়োগও অত সহজ না, এগুলো বিভ্রান্তিমূলক ব্যাপার। আর আমি যদি বলি সবাই প্রয়োগ শুরু করবে, তা না হলেও আমি যেটা জানি সেটাই তো বেস্ট।
হুম। হুম।
যে যেটা জানে সে আর ব্যাপারটা নিয়ে বলবে না উনি এটা বলেছেন ভুল বলেছেন, হয় না।
হ্যাঁ। হুম।
আমি যেমন বললাম শিব দিয়ে বশীকরণ 100% নিশ্চিত হবেই, হয়েছে হবে।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
এটা না জানলে শিব দিয়ে বশীকরণ হয় না, করতে না জানলে হবে না, এরম ব্যাপার।
হুম।
তবে হ্যাঁ, মারণের দেবী ভদ্রকালী, ছিন্নমস্তা দিয়েও মারণ প্রয়োগ হয়, ধূমাবতী দিয়ে তো হয়ই, কালীর মাধ্যমেও, মহাকালীর মাধ্যমে কিছু প্রয়োগ আছে, তার মাধ্যমে আর সব দিয়েই হয়।
হুম।
মূল হলো মন্ত্রটা, আপনার কাছে কোন মন্ত্রটা রয়েছে, সেই মন্ত্রটা জাগ্রত কিনা, শক্তিশালী সবই, মন্ত্রটাকে জাগাতে হবে।
হুম। হুম।
সেটা জাগালে আপনি মা লক্ষ্মী কমলাত্মিকার মন্ত্র দিয়েও আপনি ব্যক্তির ওপর কিন্তু কালো জাদু মুক্ত করতে পারবেন।